তুমি কি জানো, আমাদের জীবন ধ্বংস হয়ে যায় কোনো শত্রুর হাতে নয়, বরং আমি পরে করব, সময় নেই, আসলে এখন ব্যস্ত, এই কথাগুলোর মাধ্যমে। কথাগুলো শুনতে মিষ্টি, কিন্তু এর ফলাফল ভয়ঙ্কর। এগুলো হচ্ছে সময়ের সবচেয়ে বিপজ্জনক চোর। এগুলো চুরি করে নেয় তোমার স্বপ্ন, এগুলো গিলে ফেলে তোমার সুযোগ, আর শেষমেশ নিঃশেষ করে দেয় তোমার জীবনটাই। বন্ধু, এটা ভুলে যেও না, একটাই জীবন তোমার হাতে, আর তুমি সেই জীবনটাকে প্রতিনিয়ত পিছিয়ে নিচ্ছ শুধু সময়কে নিয়ন্ত্রণ করতে না জানার কারণে। স্বাগতম লাইফ স্কিল স্কুলে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা শিখে মানুষ শুধু সময় বাঁচায় না, জীবন পাল্টে দেয়, আর তা হচ্ছে টাইম মেনেজমেন্ট। প্রতিদিন আমাদের হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সময়টা আমরা ব্যবহার করি না নষ্ট করি? আচ্ছা বন্ধু, একটা প্রশ্ন করো নিজেকে, তুমি প্রতিদিন চব্বিশ ঘন্টা কিভাবে ব্যয় করো? তোমার সময় কি তুমি চালাও, নাকি সময়ই তোমাকে চালায়? বিশ্বের সকল সফল মানুষদের সময়ও চব্বিশ ঘন্টা, আর তোমারও। অথচ সত্যিটা ভয়ঙ্কর পরিষ্কার, Elon Musk, Steve Jobs, Bill Gates, তাদেরও দিন ছিল চব্বিশ ঘন্টার। তাদের মতো মানুষরা সময়কে টুকরো করে ভাগ করে নিয়েছিল, কখন শিখবে, কখন কাজ করবে, কখন বিশ্রাম নেবে। আর আমরা সোশ্যাল মিডিয়ায় স্ক্রলে ডুবে যাই। তুমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এমনকি নেটফ্লিক্সে ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো, কিন্তু নিজের স্বপ্নের জন্য পনেরো মিনিটও সময় বের করতে পারো না। ধরো তুমি দিনে চার থেকে পাঁচ ঘন্টা ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে স্ক্রল করো, সপ্তাহে তিরিশ ঘন্টা, মাসে একশো বিশ ঘন্টা, মানে তুমি প্রতি মাসে চার দিন সময় নষ্ট করছো শুধু স্ক্রল করে, মানে পুরো একটা পার্ট টাইম জবের সময়। ভাবো তো, যদি এই সময়টুকু কাজে লাগাতে, তাহলে তুমি আজ কোথায় থাকতে? এত সময় তুমি কি করতে পারতে জানো? একটা নতুন স্কিল শিখতে পারতে, ছোট একটা বিজনেস শুরু করতে পারতে, পরিবারকে সময় দিতে পারতে। প্রতিদিন সকালে তিরিশ মিনিট যদি তুমি নিজের স্কিল শেখাই দাও, এক বছরে তুমি একশো আশি ঘন্টা শিখবে। প্রতিদিন এক ঘন্টা নেটফ্লিক্স কম দেখলে এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা হাতে থাকবে, মানে পনেরো দিনের মতো সময়। এই সময়টাই তোমার লাইফ বদলাতে পারে, যদি তুমি জানো কিভাবে সময় ব্যবহার করতে হয়। সময় হচ্ছে সবথেকে বড় পুঁজি, এটা নষ্ট না করে বিনিয়োগ করো। তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছ? সবচেয়ে ব্যস্ত মানুষরাই বই পড়ে, নতুন কিছু শেখে, স্বপ্ন করে। আর তারা কি তোমার আমার থেকে বেশি সময় পায়? না, তাদের কাছে সময় মূল্যবান। তফাৎটা কোথায় জানো? সেটা হচ্ছে পরিকল্পনায়। যে মানুষ তার সময়কে পরিকল্পনার মোড়কে বেঁধে রাখে, সে সময়কে নিয়ন্ত্রণ করে, আর যে সময়কে অবহেলা করে, সময় তাকে নিয়ন্ত্রণ করে। এখন তোমাদের বলবো সময় ব্যবস্থাপনার কিছু মূলনীতি সম্পর্কে। Time is not money, time is life. প্রতিটা মিনিট তুমি যাকে দাও, সেটা জীবনের এক টুকরো দিয়ে দাও। তাই কোন মানুষ, কোন কাজ, কোন অভ্যাসের পিছনে সময় দিচ্ছ, খুব গুরুত্ব দিয়ে ভাবো। কাজকে চার ভাগে ভাগ করো, যেমন জরুরি ও গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি না, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ না, না জরুরি না গুরুত্বপূর্ণ। প্রথম দুইটাই করো, বাকি দুইটা ডিলিট করো।
মোস্ট ইম্পর্টেন্ট টাস্ক। প্রতিদিন সকালে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বেছে নাও, যেটা করলেই তুমি এগিয়ে যাবে। সেটাই আগে করো যে কোনো মূল্যে। পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিশ্রাম। এতে মনোযোগ বাড়ে, ক্লান্তি কমে। একসাথে তিনটা কাজ মানে তিনটাই খারাপ হবে। ফোকাসড একক কাজ সমান দ্রুত প্লাস ভালো প্লাস মানসম্পন্ন ফলাফল। One task at a time, এই নীতিতে এগুলেই সময় জিতবে। টাইম ব্লকিং, সময় ভাগ করে নাও ব্লকে। যেমন সকাল সাতটা পড়া, দুপুর বারোটা খাওয়া ও বিশ্রাম, বিকেল চারটা স্কিল ডেভেলপমেন্ট, রাতে আটটা পরিবার ও বিশ্রাম। এভাবে চললে সময় নিজেই তোমার হয়ে কাজ করবে। আশি পার্সেন্ট ফলাফল আসে বিশ পার্সেন্ট কাজ থেকে। সেই বিশ পার্সেন্ট কাজটা আগে করো, যেটা সবচেয়ে ইম্প্যাক্টফুল। তোমার আঙ্গুল যেখানে যায়, সময় সেখানে খরচ হয়। সময় বাঁচাতে চাইলে নোটিফিকেশন অফ করো, সোশ্যাল মিডিয়া টাইম লিমিট দাও, হোম স্ক্রিন থেকে ডিস্ট্রাকটিভ অ্যাপ সরাও। দিন শেষে পাঁচ মিনিট নিজেকে জিজ্ঞাসা করো, আজ কি শিখলাম, সময় কোথায় নষ্ট হলো, আগামীকাল কিভাবে ভালো করব। এই রিফ্লেকশনই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। বড় কাজগুলোকে ছোট ছোট টাস্কে ভাগ করো। প্রয়োজনে কিছু কাজ অন্যদের দিয়ে দাও। তুমি সব একা করতে পারবে না, সেটাও টাইম ম্যানেজমেন্টের একটা শিক্ষা। কাজের সময় ফোন সাইলেন্ট, নোটিফিকেশন অফ, এই ছোট ছোট ডিসিপ্লিনই বড় প্রভাব ফেলে। ডিপ ফোকাস টাইম তৈরি করুন প্রতিদিন। আমরা সবাই জানি সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু দিনের শুরুটাই যদি হয় দেরিতে ঘুম থেকে ওঠা, তাহলে আপনি বুঝে নিন আপনি শুরুতেই হার মানছেন। একটা বাস্তব কথা বলি, আপনি প্রতিদিন সকাল সাতটায় উঠলেন আর অন্য কেউ দশটায় উঠলো। এক বছরে আপনি তার থেকে এক হাজার পঁচানব্বই ঘন্টা বেশি জেগে থাকেন, মানে পঁয়তাল্লিশ দিন অতিরিক্ত। ভাবুন, পঁয়তাল্লিশ দিন আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন শুধু একটু আগে জেগে উঠলে। বন্ধুরা, সময় হচ্ছে এমন এক জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তুমি যদি সময়ের জন্য পরিকল্পনা না করো, সময় তোমার জীবনের পরিকল্পনা করে দিবে। এখনই সময় নিজের সময়কে নিজের হাতে নেওয়ার। কমেন্টে লিখে জানাও তুমি কোন টাইম ম্যানেজমেন্ট টেকনিকটা আজ থেকে শুরু করতে চাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিটি এপিসোডে তোমার জীবনের আলো জ্বালাতে চাই। এই ছিল সময় ব্যবস্থাপনার সেই গোপন রহস্য, যা কেউ শেখায় না, কিন্তু সবাইকে জানতেই হবে। পরের এপিসোড আসছে এমন এক স্কিল যেটা তোমার আত্মবিশ্বাস দশ গুণ বাড়িয়ে দিবে। মিস করো না।